আজকাল পর্যটকদের কাছে Purulia নামটি অতি পরিচিত একটি পর্যটন কেন্দ্র। রাঙামাটি, শালপিয়াল আর লাল পলাশের টানে বহু পর্যটক ছুটে যায় পুরুলিয়ার প্রান্তরে। পাহাড়, জঙ্গল, ঝর্ণা এক অনবদ্য রূপে ধরা দিয়েছে সবুজে মোড়া Purulia জায়গাটিতে। এখানে আরেকটি বিশেষত্ব হলো প্রতিটি মাটির বাড়ি রং তুলি দিয়ে আলপনা আঁকা। পুরুলিয়ার বিশেষ কয়েকটি দেখার জায়গাগুলির মধ্যে অন্যতম একটি হল খয়রাবেড়া ড্যাম। অযোধ্যা পাহাড় থেকে মাত্র 16 কিলোমিটার দূরেই রয়েছে এই সেচ বাঁধটি। সবুজের চাদর বেছানো, মধ্যে সরু কাঁচা মেঠো পাহাড়ি রাস্তা, দূরে দেখা যায় চেমতাবুরু পাহাড়, তার পাদদেশেই রয়েছে এই ড্যামটি। পাশে সবুজের ছোঁয়া আর তার মাঝেই এই ড্যামটি পর্যটকদের খুবই আকর্ষণ করে। বিশেষ করে বসন্তের সময় পলাশের সমারোহ জায়গাটির সৌন্দর্য শতগুণ বাড়িয়ে দেয়। পর্যটকদের থাকবার সুবন্দোবস্তও এখানে রয়েছে। রয়েছে খয়রাবেড়া ইকো রিসর্ট নামের একটি ইকো ফ্রেন্ডলি রিসর্ট। অনেকে আবার এখানে আসেন সূর্যাস্ত দেখার আশায় আর সূর্যাস্তের মুহূর্ত ক্যামেরা বন্দি করতে। ড্যামটি দেখে ফিরবার পথে দেখে নিতে পারেন চড়িদা মুখোশ গ্রামটি।
Purulia র ঐতিহ্যবাহী ছৌ নৃত্যের জন্য ব্যবহৃত মুখোশ তৈরির প্রধান কেন্দ্র এই গ্রামটি, যা মুখোশ গ্রাম নামেও পরিচিত। মাটি দিয়ে তৈরি রং ও তুলির টানে জীবন্ত সব মুখোশ, যা Purulia-র লোকসংস্কৃতিকে তুলে ধরে। চলুন দেখে আসি আপার ড্যামটি। আপার ড্যাম থেকে সূর্যাস্ত আর লোয়ার ড্যামের নিরিবিলি সময় কাটানোর মুহূর্ত আপনাদের অভিভূত করবে। দেখে নিতে পারেন লোয়ার ড্যামে অবস্থিত লহরিয়া শিব মন্দির, রাম মন্দির, যেখানে শান্ত পরিবেশ মনকে গভীর প্রশান্তি এনে দেবে।
এরপর চলুন বামনি জলপ্রপাতটি দেখার জন্য। এই জলধারাটি তিনটি ধাপে পাহাড়ের কোল ঘেঁষে নেমে এসেছে। নিচে নামার রাস্তাটি খুবই খাড়াই, তাই অনেকেই একেবারে নিচ পর্যন্ত নামতে পারেন না। তবে একটু কষ্ট করে নিচে নেমে এলে এর নৈসর্গিক রূপ ধরা দেয়। বামনি জলপ্রপাতটি দেখে নেওয়ার পর একটু এগিয়ে গেলেই পাবেন দুর্গা ফলস ও দুর্গা ড্যাম। 30 ফুট ওপর থেকে ফলসটি নিচে নামছে, যা খুবই উপভোগ করবার মতো। এরপর যাওয়া যাক ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে। নামটি শুনলেই চোখের সামনে পেখমধারী ময়ূরের ছবি ভেসে ওঠে, কিন্তু না, ময়ূরের দেখা আপনারা পাবেন না। কিন্তু পাহাড়ের ওপর থেকে মনোরম দৃশ্য খুবই উপভোগ করবার মতো। এখান থেকে সূর্যাস্তের দৃশ্য খুব মনোমুগ্ধকর লাগে। অযোধ্যা পাহাড় থেকে প্রায় 15 কিলোমিটার দূরে রয়েছে মুরগুমা ড্যামটি। চারিদিকে সবুজের হাতছানি, পাখির ডাক, পাহাড়ের খাঁজ বেয়ে নেমে আসা জলধারা আর পাহাড়ের ওপর থেকে ভিউ অসাধারণ। এছাড়াও রয়েছে পাখি পাহাড়, শিল্পী চিত্তপ্রসাদের শিল্প নমুনা, যা শুধুমাত্র ছেনি দিয়ে পাহাড়ের গায়ে খোদাই করা বিভিন্ন পাখিদের প্রতিকৃতি, যা পর্যটকদের নজর কাড়ে।
Purulia র আরেকটি উল্লেখযোগ্য দর্শনীয় জায়গা হলো মার্বেল লেক, যা অযোধ্যা পাহাড়ে অবস্থিত একটি মনোরম জলাধার। এই লেকের জল ঈষৎ নীলাভ হওয়ায় স্থানীয় লোকেরা একে ব্লু ড্যাম বলেও বলে। প্রথমে এটি ওপেন পিট খনি ছিল, যা পরে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিতি লাভ করে। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অনেক সিনেমা, টিভি সিরিয়ালের শুটিংও হয়ে থাকে। অযোধ্যা পাহাড়ের নৈসর্গিক দৃশ্য, পাহাড়ি পথ, ঝর্ণা সবকিছু দেখলেই কেমন একটা দার্জিলিংয়ের কথা মনে পড়ে যায়। তাই শহরের ব্যস্তময়তাকে কয়েকদিনের জন্য দূরে সরিয়ে প্রকৃতিকে কাছে পাওয়ার জন্য চলে আসতে পারেন সুন্দরী সবুজ Purulia-তে।